রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। নিশ্চয়ই আমার সামনে ফলটি দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে আমি কোথায় আসছি। এইটা হলো পুরোটা টমেটো বাগান। এটা হলো পুরোটা টমেটো বাগান। আর টমেটো বাগানে অনেক সুন্দর টমেটো ধরেছে। একটু যদি দেখাই তো তুমি ভিডিওগুলো পজ করো, ভিডিওতে দেখাও। তো যাই হোক, টমেটো আমরা অনেকেই খেতে পছন্দ করি। আর টমেটোর কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এর মধ্যে হার্ট অবশ্যই ভালো রাখবে, আমাদের ক্যান্সার থেকে অনেক দূরে রাখবে, ক্যান্সার শরীর থেকে ক্যান্সারে অনেক দূরে রাখবে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের জন্য হান্ড্রেড পার্সেন্ট টমেটো প্রয়োজন। যাদের ডায়াবেটিক্স আছে তারা অবশ্যই টমেটো সিজনে টমেটো খাবেন অনেক বেশি করে, এবং শরীরের শক্তি সঞ্চয়ের জন্য টমেটো প্রয়োজন। টমেটো আবার কথা আছে, অতিরিক্ত যখন আপনি টমেটো খাবেন অবশ্যই আপনার হাড়ের প্রতিটা জয়েন্টে জয়েন্টে ব্যথা করবে। সো এই বাগানে অনেক সুন্দর সুন্দর টমেটো ধরছে। যদি আমি ক্যামেরাটা ভিতরে নিয়ে দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই এই যে দেখেন এত সুন্দর সুন্দর টমেটো আসছে, এই পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর টমেটো আসছে। তবে এই টমেটোগুলো আসবে আপনার রোজার মধ্যে আসবে আর, কারণ রোজার এখনও পনেরো দিনের মতো, পনেরো থেকে বিশ দিনের মতো আছে। আর এটা পনেরো থেকে বিশ দিনের মধ্যেই চলে আসবে। আর অনেক সুন্দর করে আর কি টমেটো বাগানটা সার্ভ করা হয়েছে, সুন্দর করে জানলা দেওয়া হয়েছে। তো আর কি মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল আছে এখনও। যাই হোক, টমেটোগুলো অনেক সুন্দর আছে। তো এই যে দেখেন টমেটো কত সুন্দরভাবে ধরছে। তো এই যে টমেটো, তো দেখছেন আসলে টমেটোর কিন্তু অনেক গুণাগুণ আছে। যাই হোক, কারা কোথায় থেকে ভিডিওগুলো দেখছেন আর টমেটো বিশেষজ্ঞ যারা আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন টমেটো খেলে আর কি কি উপকার হতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।